প্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদেরকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশন কার্যালয় তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি প্রকাশিত হয়েছে 27 মে 2024 খ্রিস্টাব্দ। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আবেদনটি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে। সকল প্রকার জব আপডেট সকলের আগে পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই নিয়োগে একটি পদে 11 জনকে নিয়োগ করা হবে। দেখুন, এখানে পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু হয়ে 24,680 টাকায় গিয়ে শেষ হবে। এবং পদের সংখ্যা দেখুন এখানে 11 জন, অর্থাৎ 11 জনকে এখানে নিয়োগ করা হবে। সাথে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সাথে কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এখন আমরা দেখব যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদনটি করতে পারবেন। এখন দেখব আবেদনটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে। দেখুন, আবেদনটি শুরু হবে আগামী 3/6/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আগামী 23/6/2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত। এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। এখন দেখব আবেদনটি করতে আপনাদের কত টাকা খরচ হবে। দেখুন, আবেদন করতে আপনাদের 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে এবং টাকা পাঠানোর নিয়ম আছে এখানে। দেখুন, আপনারা দেখে নেন, আপনারা অনেকে জানেন তো বলছি। দেখুন, SMS এ করতে হবে। এখানে দেখুন ট্যাক্স 11 স্পেস আপনাদের ইউজার আইডি লিখে 16200 নাম্বার পাঠিয়ে দেবেন এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে একটি ফিতে SMS আসবে। সেই SMS আপনাদের পিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা পুনরায় টাইপ করবেন ট্যাক্স 11 স্পেস ইএস স্পেস আপনাদের পিন নাম্বার, এরপরে পাঠাতে হবে 16222 নম্বরে। আপনাদের ফোন থেকে 223 টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। সকলকে অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।